আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা ফ্রি অনলাইন ইনকাম সাইট নিয়ে এসেছি। তো এই সাইটে আপনি WhatsApp এড করার বিনিময়ে আপনি প্রত্যেক দিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু WhatsApp এড করতে হবে এখানে কাজ। তো এখানে আপনার WhatsApp যদি অ্যাড করেন হোয়াটসঅ্যাপের কোনো ক্ষতি হবে না। আর ধরেন পাঁচটা যদি আপনি WhatsApp এড করতে পারেন, প্রত্যেক দিন এখান থেকে একশো টাকা ইনকাম করতে পারবেন। একটা হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টায় দুই হাজার কয়েন দিবে। দেখেন যে দশ হাজার কয়েনের মূল্য একশো টাকা, ঠিক আছে, বাংলা টাকায় একশো টাকা। তো আমি যদি উইথড্রোতে ক্লিক করি, এখানে আমার পাসওয়ার্ড চাবে। আমি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা ব্যবহার করছিলাম এই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করে আমার উইথড্র রিকোয়েস্টটা যাবে। তো এখন আমি দেখবো কীভাবে যে আমি উইথড্র দিলাম, এটা পেন্ডিং আছে না অ্যাপ্রুভ, মানে অ্যাপ্রুভ করে দিছে তারা। তো এটা দেখার জন্য উইথড্র ডিটেলসে আসতে হবে। এই যে দেখেন আমার এগুলো ব্যালেন্স, আর এই যে উইথড্র ডিটেলসে আসলে আপনি এখানে দেখতে পারবেন আমারটা পেন্ডিং আছে, মানে ডিস্ট্রিবিউশনে আছে। কিছুক্ষণের মধ্যে আমাকে অ্যাপ্রুভ করে দিবে। দেখেন আমি শুধু রিফ্রেশ মারবো একটু, আমি একটু বাইরে গিয়ে আমার নতুন কাজে ঢুকি, দেখেন আমার উইড্রোটা একদম সাকসেসফুল। আর আরও একটা কথা যে তারা এপিআইয়ের মাধ্যমে পেমেন্টটা করে থাকে, দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে আপনি উইড্রো পেয়ে যাবেন। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে আমার রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে কিংবা সাইট লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ওখানে ক্লিক করলে এই জায়গায় নিয়ে আসবে আর কি। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতেছেন তারাও আর কি রেজিস্ট্রেশন লিঙ্ক ওখানে পেয়ে যাবেন। তো এখানে আপনি ক্লিক টু আর্নে ক্লিক করে দিলে আপনাদেরকে এই সাইটে নিয়ে আসবে। তো এখানে আপনি ফর্ম ফিল আপ করতে হবে, আপনার নাম দিবেন উপরে আর নিচে পাসওয়ার্ড, আর সেম পাসওয়ার্ডই নিচে আবারও দিয়ে দিবেন। তা তারপরে আপনার যে রেজিস্ট্রেশন আছে রেজিস্টার, তো এই রেজিস্টারে আপনারা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন রেজিস্টারে ক্লিক করে দিলে আপনার রেজিস্টার অ্যাপ্রুভ করে দিবে। তো এখন আপনাদেরকে লগ ইন করতে হবে আবার। তো লগ ইনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে, আর অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে দুই হাজার কয়েন ফ্রিতে দিয়ে দেওয়া হবে। আর আপনি এখান থেকে কী করবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আবার কী করবেন, ওপেন ইনে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন ওপেন ইন, ওপেন ইনে ক্লিক করে দিলেই হবে কি আপনাকে ক্রোমে নিয়ে যাবে। তো এই জায়গায় থেকে আবার ওই থ্রি ডটে ক্লিক করে দিবেন আপনারা। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে অ্যাড টু হোম স্ক্রিন, দেখেন একদম নিচে যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যে ইনস্টল লেখা আছে, ইনস্টল লেখা থেকে ক্লিক করলে আপনাদের এই অ্যাপসের আর কি যেই সাইটের অ্যাপস আছে অ্যাপসটা আপনাদের ইনস্টল হয়ে যাবে, ওখান থেকে আপনারা সহজে ঢুকতে পারবেন। তো দেখেন আমার হোম স্ক্রিনে দেখেন আমার অ্যাপসটা ডাউনলোড হয়েছে, এখান থেকে ক্লিক করলে সরাসরি আমার মূল অ্যাকাউন্ট যেটা এটাতে নিয়ে যাবে। তো এগুলো অ্যাকাউন্ট সব কিছু দেখতে পারবেন এখান থেকে। তো এখন আপনার কাজ কীভাবে করবেন, তো কাজ করার জন্য আপনাদের যে ইনবক্সে যাবেন, ইনবক্সে যাওয়ার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক। তো এখানে আসার পর আপনার দেখতে পাচ্ছেন আমার সব অ্যাকাউন্ট, যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ছিল আমি সব অ্যাড করে রাখছি। তো এখানে আপনার নাম্বার দিতে হবে আর কান্ট্রি কোডটা দিতে হবে বাংলাদেশ। তো আমি আমার নাম্বার, আমার যেহেতু এখন বর্তমান হোয়াটসঅ্যাপ নেই, আমি একটা মানে নাম্বার দিয়ে দিলাম উল্টাপাল্টা। তো ওখানে নাম্বার দেওয়ার পরে গেট করে দিবেন। তারপরে এখানে আপনার যদি হোয়াটসঅ্যাপ ফোনে থাকে তাহলে ফোনে মেসেজ আসবে, কিংবা অন্য ফোনে থাকলে ওই অন্য ফোনে মেসেজ চলে যাবে। তো আপনার কী করবেন, ওখানে ওই যে মেসেজটা আসবে ওই মেসেজের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম লেখা আসবে, কনফার্মে ক্লিক করে দিলে এইরকম জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে। তো এই এইরকম জায়গা যদি নিয়ে আসে আপনার লিঙ্কে ডিভাইস আছে দেখেন মাঝখানে, ওখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, তো আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আবার আপনাদেরকে নিয়ে আসবে না, আপনাদেরকে যদিও নিয়ে আসে লিঙ্ক উইথ ফোন নাম্বার দিবেন, তারপরে যে সরাসরি এখানে নিয়ে আসবে। তো এখানে আপনার যে পাসওয়ার্ড আছে এই সাইটের ভিতর যে পাসওয়ার্ড মানে কোড আছে, এই যে দেখেন এই কোড ভালো করে দেখায় যে কোড আছে, এই কোডে এখানে ক্লিক করলে আপনার কোডটা কপি হয়ে যাবে আর এখানে এসে পেস্ট করে দিতে হবে, তাহলে লগ ইন দেখাবে, ঠিক আছে। তো আমার যেহেতু অ্যাড করা আছে আমার উল্টাপাল্টা দিছিলাম। তো লগ ইন করার পরে এই এইরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে নিয়ে আসবে। তো তারপরে আপনার যদি সাইটে প্রবেশ করেন অ্যাজ এ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার রিফ্রেশ হবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার কয়টা নাম্বার অনলাইনে আছে। তো এখানে রেফার ইনকাম আছে, ভালো একটা রেফার ইনকাম। আপনার ফার্স্ট যে ডিরেক্ট রেফার ইনকাম মানে যাকে রেফার করবেন তার থেকে আপনি বিশ পার্সেন্ট পাবেন, আর সেকেন্ড লেভেলে দশ পার্সেন্ট পাবেন। তো এখানে উইথড্র দেওয়ার জন্য আগে আপনার ওয়ালেট সেট আপ করে নিতে হবে। তো ওয়ালেট সেট আপ করবেন কীভাবে এটা আগে দেখাই। তো ওয়ালেট সেট আপ করার আগে আপনারা যে বেঙ্গল সিলেক্ট করবেন, তারপরে এডিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো প্রথমে আপনার ফোনে থাকা যে কোনো একটা ফোন নাম্বার দিবেন, তারপরে বিকাশ অথবা নগদ, তারপরে বিকাশ অথবা নগদের নাম্বার, তারপরে আপনার যে কোনো একটা নাম দিবেন, তারপরে কনফার্মে আপনার দিয়ে দিলে আপনার ওয়ালেটটা সেট আপ হয়ে যাবে। তো উইথড্র কীভাবে করে আমি তো প্রথমে দেখাই দিয়েছি। তো ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব কেন করে দিবেন আমি বলি, তো আপনি যেহেতু অনলাইন থেকে ইনকাম করার জন্য ভিডিওটা দেখছেন পুরোপুরি, তো অনলাইন ইনকাম বিষয়ক আমার এই চ্যানেলে ভিডিও ছাড়া হবে এখন থেকে। আর আপনারা তো অনেকে জানেনি, আবার অনেকে জানে না যে আমি অনলাইনে একটা আমার ফ্রিল্যান্সার নামক সাইটে আমি কাজ করি, টিম নিয়ে আর কি কাজ করি। তো আপনারা যারা অনলাইনে ইনকাম করার ইচ্ছুক তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে আমি বলি, আমার ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে আপনি জয়েন হয়ে নেবেন। এবং আপনার যদি টেলিগ্রাম না থাকে তখন আপনি টেলিগ্রাম নামে নেবেন। আর অ্যাকাউন্ট টেলিগ্রাম আইডি কীভাবে খুলতে হয় এটা ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। ওই সেমভাবে অ্যাকাউন্টটা করে এই গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে সরাসরি গ্রুপে নিয়ে যাবে। তো ওখান থেকে আমাকে পাবেন, ওই গ্রুপের মানে আমি অ্যাডমিন, তো ওখান থেকে আপনি আমাকে পেয়ে যাবেন। আর যদি না করতে পারেন আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, ওই টেলিগ্রাম নাম্বারে আপনার আমাকে নক করলে আপনি পেয়ে যাবেন, আর যোগাযোগ নাম্বারও দেওয়া থাকবে। তো ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার যদি আপনারা সাপোর্ট ভালো করেন তাহলে আপনাদের পাশে আমি আছি। হ্যাঁ, তো নতুন নতুন সাইট পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।